কোটা সংস্কারকে কেন্দ্র করে সারা দেশে ব্যাপক প্রাণহানি ও সহিংসতার পর শুরু হয়েছে ধরপাকড়। এখন পর্যন্ত সারা দেশে 10,000-এরও বেশি লোক গ্রেপ্তার হয়েছে বলে জানা গেছে। এই আন্দোলনকে সমর্থন জানিয়ে গত শুক্রবার সারা দেশে রাজপথে নেমেছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। এবার সংবাদ সম্মেলনে সরকারের পদত্যাগ চেয়ে কঠোর বার্তা দিলেন দলটির আমির মুফতি সৈয়দ রেজাউল করিম।
যারা দেশপ্রেমিক তারা তো দেশের সম্পদ নষ্ট করতে পারে না।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, কোটা সংস্কার এর দাবিতে ছাত্র আন্দোলনের নজিরবিহীন এই দমন প্রেরণে শিশু, কিশোর, নারী সহ এখন পর্যন্ত অত্যন্ত দেশের ছাত্র জনতা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এর একমাত্র সমাধান হবে বলে জানান তিনি।
আপনাদের মাধ্যমে আমরা এই সরকারকে সতর্ক করে দিতে চাই যে এই সরকার যে গণহত্যা ঘটিয়েছে এবং হাজার হাজার মানুষকে আহত করেছে, তার একমাত্র সমাধান হচ্ছে এই সরকারের পদত্যাগ। সেনাবাহিনীকে দ্রুতই ব্যারাকে ফিরিয়ে নিন। হত্যাকাণ্ডে যারা সরাসরি জড়িত তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে এই সরকারের পতনের এক দফা দাবি নিয়ে ঐকমত্য রয়েছে। আমরাও সরকার পতনের এক দফা দাবিতে একমত ছিলাম এবং আছি। এই জনবিচ্ছিন্ন ব্যর্থ সরকারকে পদত্যাগে বাধ্য করার লক্ষ্যে দেশের সকল রাজনৈতিক দল, বুদ্ধিজীবী ও পেশাজীবী সংগঠন সহ দলমত নির্বিশেষে সর্বস্তরের দেশপ্রেমিক জনগণকে একতা করে তোলার আহ্বান করছি। এই ছাত্র আন্দোলনে জাতিসংঘ, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও বিদেশি অনেক বিবেকবান মানুষ ও মিডিয়া সমর্থন জানিয়েছেন, গণহত্যায় উদ্বেগ জানিয়েছেন, বিবৃতি দিয়েছেন, গণহত্যা বন্ধে আহ্বান জানিয়েছেন। তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। এই অন্যায় প্রতিবাদে রাজনৈতিকভাবে ব্যানারে আমরা কিন্তু প্রতিবাদ করেছি এবং বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে পরামর্শের মাধ্যমে এই অন্যায় প্রতিবাদে আমরা একাত্রিত হয়ে দেশ রক্ষার জন্যে, আমরা মানবতা রক্ষার জন্যে আমরা কাজ করার আহ্বান জানিয়েছি। পরবর্তীতে পরামর্শ ভিত্তিক অবস্থার পরিপ্রেক্ষিতে তখন আমরা কর্মসূচি ওইভাবে ঘোষণা করবো ইনশাআল্লাহ। এখানে জামাত, বিএনপি, আদার্স অন্য কোনো রাজনৈতিক দল, এটা এখন আমাদের বিবেচনা না। আমাদের এখানে বিবেচনা হলো যে দেশ রক্ষার জন্যে, মানবতার কল্যাণের জন্যে এবং হত্যার প্রতিবাদে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্যে আমরা সবাই ঐক্যমতে এটা আমরা কাজ করব। এটা আমরা সে পরামর্শ ভিত্তিক ওইভাবে সিদ্ধান্ত নিয়ে কিভাবে কাজ করলে লক্ষ্যে পৌঁছা যায় সেটা আমরা সিদ্ধান্ত করবো ইনশাআল্লাহ।